হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব খুব ভালো আছেন, আমিও ভালো আছি। তো দেখুন, মাসির বাড়িতে কয়েকদিন ধরে এসেছি, এই এই তো এইমাত্র স্নান করে এলাম। তো রান্না করছে আমার একটা বোন হয়, মাসির মেয়ে, মাসির দুই মেয়ে। তো মাসির সেই ছোট মেয়ে, ছোট মেয়ের ছেলে কি দুষ্টু। যাই হোক, কালকে তো দেখালাম অনেকগুলো রাইডে চড়েছে, খুব খুশি। আর এদিকে আমার মেয়েটা এখন স্নান করে ঘুমিয়ে আছে। তো বেশ ভালোই দিনগুলো কাটাচ্ছি।
না গো, আজ কাজে যাইনি সারাদিন।
টোয়েন্টি নাইন এর বয়স কত আছে? দশ বছর না?
ওই ব্লক করে রেখেছিল ট্রেনিং এর জন্য।
একটু বেড়ে দু কিলো বেড়েছে।
মানে বয়স
হুম, এখানে না বাবা, আর কি
উনচল্লিশ,
ট্রেনিং হয়ে গেছে, খুলে দিয়েছে।
উনচল্লিশ।
ওই চল্লিশ উনচল্লিশ এরকম।
আমি দাঁড়াবো, বসবো, দাঁড়াবো?
মাছের ঝোল
হ্যাঁ দাঁড়াও, একটা মানে
মানু ধর, মানু ধর, মানু ধর, দেখবো।
এইখানে টিপবে আগে, তারপর ওদিকে।
ব্যালেন্সে পা দিতে হবে, শৌখিন তো, একটা এখানে দিতে হবে, এর উপর ভর দিয়ে আর একটা এখানে দিতে হবে।
মাছের ঝোল আর লাউ চিংড়ি করেছি। এটা মাসি
আমার বেশি হবে।
আ ভয় লাগছে।
বাপি ঘরে সকালে বেরিয়েছিল এখন।
আরে দাও না, দাও, দেখা যাবে, দাও ভাঙা হবে, রিটার্ন হয়ে যাবে। দাও দাও, আরে তোলো, কিছু হবে না।
মাঝখানে দেবে, হ্যাঁ। বাপি দুপুরে এসছে।
কত? সাতাশি। বাবা, নব্বই ছিলাম, কমেছে দেখবো।
আর বেরোবে তো বলছিল, জানি না।
উঠো দেখি মিটারটা বাস্ট হয় নাকি, ওই দেখি। না না, ও
হ্যাঁ
যাক, এটা
পঁচানব্বই তো পেরোবে মনে হয়।
দিদি
পাওয়া যাচ্ছে না কেন?
হ্যাঁ
বলে বৌমাকে দেবে।
বৌমাই তো নেবে।
একটাই ছেলে?
হ্যাঁ,
ও, আগের বউটা কি মানে বিয়ে হয়ে চলে গেছে নাকি?
ওই তো পাশের ঘরে ছেলেটার সাথে চলে গেছে।
ও বাবা,
ঠাকুর মশাই।
আরে আমার ভিডিও তুলছো কেন? ঘুম থেকে উঠে এসেছি আমি।
তো ইনি হলেন আমার বোনের হাজব্যান্ড। তো আমি ভিডিও করছিলাম, তাই ও বলছিল যে ঘুম থেকে উঠেছি ভিডিও নিচ্ছ। তো যাই হোক, আমার তো ওয়েটটা দেখলেন, অনেকটাই আমার ওয়েট হ্যাঁ রয়েছে, প্রায় সাতাশি কেজি মতো।
দেখাও না করো, বিয়েটা আমাকে আগে দেখে খাওয়া।
তবে মাঝখানে আমি নব্বই কেজি হয়ে গেছিলাম, একটু তবুও কমেছে।
খুব খুশি ওই বৌমাকে পেয়ে যা দেখলাম।
আর মাঝখানে আমার খুবই শরীর খারাপটাও হচ্ছিল,
হুম, খুশি হবে না ওকে বিয়ে?
আরে একটা বিয়ে হয়ে গেলে ভালো।
মাঝে মাঝে আমি ভিডিওতে বলেছি,
তা বাচ্চা তো
এই তোর
সত্যি আমার শরীরটা
আগেরটাই নেই।
মেয়ে বাথরুমে গেল লাইট।
একদম ভালো লাগছিল না। তবে এখানে এসে সবার সাথে থাকতে তো আমার মনটাও ভালো লেগেছিলো আর
না না, চলে গেছে তো।
বাচ্চা কাচ্চা নেই।
বেশ মানে ভালোই লাগছিল।
বাচ্চা হয়নি, বেঁচে গেছে।
আর আজ হলো পয়লা January, এখন রেডি হয়ে নিয়েছি।
আর ও থাকলে একটা ঝামেলা হতো না।
এখন সন্ধে এই ছটা মতো বাজে, আমরা যাব পিকনিকে।
এ সহজে ছেড়ে।
মাসিদের এখানে যতজন পরিচিত রয়েছে মানে মাসির, তো সবাই মিলে পিকনিক করছে, তো ওখানেই খাওয়া দাওয়া হবে। তাই এই সন্ধেবেলা মাসি, আমি, এই বোনের হাজব্যান্ড, তারপর আমার মেয়ে মিলে এলাম। তবে আমার মাসির যে দুই মেয়ে, ওরা বিকেল থেকে চলে এসেছিলো।
দিদি
ওদের উপরে রান্না করার একটা ভার ছিল, তারপর বাজার করার ছিল, ওরাই করেছে।
ওই পাপা নিয়ে যা।
বেশিরভাগ উদ্যোগটা ওই মাসির দুই মেয়ের। তো ওরা সেই বিকেল থেকে কী রান্না হবে, কী বাজার হবে সব করেছে।
রান্নাও করতে হবে না, খেতে হবে না।
তো ওরা আগে থেকে চলে এসেছিলো, আমরা এই ছটার সময় এলাম। এসে আমি দেখছিলাম সবাই মিলে সবজি কাটছিল, আর আমার মাসির ওই বড় মেয়ে ও চা করলো, তারপর মাসির ওই ছোটো মেয়ে ওই বেগুনি করছিল।
চালিয়ে পুড়িয়ে খাচ্ছে।
তো প্রথমে আমরা ওই চা আর বেগুনি খেলাম, তারপর কিছুক্ষণ পর দই বড়া খেলাম।
ঘরে তো ডিসিপ্লিনের লোক,
হ্যাঁ, একজন বললো যে দই বড়াটাও বাচ্চাগুলো ভালোবাসে, তো বাড়িতে একজন বানাতে ভালো পারে, তো সব কিছুই ছিল, তো তাই দিয়ে বানালো, বেশ ভালো লেগেছিলো খেয়ে।
কোথায় গিয়ে কর্পোরেশনকে জানিয়ে দেবে, দিয়ে এরা হাল্লা করছে।
তারপর রাত্রেবেলা রান্না হয়েছিল চিলি চিকেন আর ফ্রাইড রাইস। হ্যাঁ, এই ছিল আজকের পিকনিকের রান্না, খাওয়া দাওয়া এই। তো বেশ ভালো লাগলো। আর এই যে মাসির ছোটো মেয়ে আর এই যে মাসির বড় মেয়ে, এই দুজনেই রান্না বান্না করেছে। আর প্রায় আমরা তিরিশ জন মিলে খাওয়া দাওয়া করেছিলাম, তো বেশ ভালো লেগেছিলো। আর এই যে দেখুন আমার ওই বোনের ছেলে কি দুষ্টু, আজকে একটা বেশ মানে দুর্ঘটনা ঘটিয়েই ফেলতো, যাই হোক কিছু হয়নি। ওই বাজি ফাটাতে ফাটাতে হাতেই ওর বাজিটা ফেটে গেছিলো, জামার এক কোনাটা পুড়ে গেছিলো, মোটা কাপড় বলে ওর গায়ে লাগেনি। তো বেশ সেটা একটা খারাপ ছিল, মানে আনন্দের মাঝে হঠাৎ করে সবাই আমরা একটা মানে অন্যদিকে চলে গেছিলাম। তো যাই হোক, তারপর এখন দেখুন আমরা সবাই মিলে তারপর ওই একটু নাচ করেছিলাম। সবাই বলে চলো পিকনিকে যখন এসছি তো একটুখানি নাচ গান করি, তো আমরা তাই করেও ছিলাম, সময়টা বেশ ভালো কাটিয়েছিলাম। আর পয়লা জানুয়ারির দিন তো কী ঠান্ডা ছিল ওই দিন রাত্রেবেলা, এখন বাজে এই নটা সাড়ে নটার মতো হবে, প্রচণ্ড ঠান্ডা ছিল, আর ছাদে তো হাওয়াও দিচ্ছিল। তো যাই হোক, এদিকে আমাকে বাড়ি কিন্তু চলে যেতে হবে। ওই যে বললাম আজ হচ্ছে পয়লা জানুয়ারি, দু তারিখে আমাকে বাড়ি চলে যেতেই হবে, কারণ মেয়ের ওই স্কুল খুলে যাবে তিন তারিখে, তার বইগুলো রয়েছে মলাট করা হয়নি, তারপর ওই জামা কাপড় স্কুল ড্রেসগুলো সেগুলো আয়রন করা হয়নি, মানে মাথায় ওগুলো চলছিল। তো সেই জন্য আমি সবাইকে বলছিলাম একটু তাড়াতাড়ি করতে, তারপর মানে খাওয়া দাওয়া করে শুয়ে পড়তে, তারপর সকালবেলা উঠেই আমি চলে আসবো, এটাই আমার মাথায় ছিল। তো যাই হোক, সেই মতো করে আমরা প্রায় খাওয়া দাওয়া করে শেষ, মানে আস্তে আস্তে প্রায় এগারোটা বেজে গেছিলো। আর সবার সাথে বেশ আমরা সময়টাও ভালো কাটিয়েছিলাম, বেশ আনন্দই করেছিলাম।
বেরো, থাপ্পড় মারবো এবার সত্যিকারে।
তো আমরা এখন খেতে বসে গেছি চিলি চিকেন ফ্রায়েড রাইস, এই ছিল আজকের মেনু। আর আমার পাশে রয়েছে আমার নিজের মাসি আর আমার মেয়ে, আর মাসির যত পরিচিত সবাই মিলে আমরা এখন খেতে বসে গেছি। তো প্রায় তিরিশ জন মিলেই পিকনিকটা হয়েছিল, বেশ ভালোই লাগলো। পয়লা January দিনটা বেশ আনন্দে কাটিয়েছি, ভালোভাবে কাটিয়েছি। এখন দেখা যাক সারা বছর আমার দিনগুলো কেমন কাটে। তো এই এখন বাজে এই সাড়ে দশটার মতো হবে। আর তারপর আমরা খাওয়া দাওয়া করে বাড়ি চলে যাই। তো বাড়িতে এসে তো শুয়ে পড়ি। আর ভেবেছিলাম যে দু তারিখে বাড়ি চলে যাব, তো কেননা তিন তারিখে স্কুল খুলবে, সকাল সকাল উঠে উঠতেই হবে এরকম একটা ব্যাপার ছিল। কিন্তু ঘুম থেকে উঠতেই পারিনি, এসেই তো ঘুমোতে ঘুমোতে প্রায় বারোটার মতো বেজে যায়। আর সকালবেলা ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে যায়। তারপর মাসি বলে তাহলে তুই ভাত খেয়ে একটু বিকেল বিকেল চলে যাস, আর এখন যেতে হবে না। তো যাই হোক, তারপর এই মাসির বাড়িতে এই যে কলা হয়েছে, তো মাসি বলে জামাইয়ের জন্য নিয়ে যাস, তো ওই জন্য ওই যে কলা কাটছি। আর কোথায় দা বা ছুরি আছে আমি দেখতে পাচ্ছিলাম না, তো আমি এই বঁটি দিয়ে কাটার চেষ্টা করছিলাম, খুব কষ্ট হচ্ছিল, অসুবিধে হচ্ছিল। তবে মাসি বলেছিল যে আমার জামাইকে বলিস, মানে আমার বোনের যে হাজব্যান্ড রয়েছে তাকে বলতে বলেছিল। ও একটা কোন কাজে তখনই বেরিয়ে গেছিলো। আর আমার মাথায় এসেছিলো যে এই কলাটা আমি কেটেই ফেলবো আর কি, পারবো। তো যাই হোক, সেইভাবে নিজের মতো করে কাটছিলাম, কাটতে পেরেছি, হুম, একটু সময় লেগেছিলো। আর দেখে অবাক লাগলো যে কলকাতা শহরে এইভাবে মানে কলা হবে আমি ভাবতেই পারিনি।
তুই কাটতে
মাসি একবার দুবার বলেছিল ফোনে যে আমাদের এখানে কলা হয়, আম হয়, মানে মাসি বেশ যত্ন করে লাগায়।
তো নিয়ে এসো না একটা ছুরি।
এখানে আম গাছে অনেকটা মানে আম হয়েছিল, সেখান থেকে মাসি আচার করেছে, আমি নিয়ে এসেছি বাড়িতে। সত্যি মানে যত্ন করে লাগিয়েছিল, তাই আজ ফল পেয়েছে। দেখুন কলা কাঁদিটা কত বড়, এর উপরেও দুটো ফানা ছিল, সেগুলো কেটে মাসি রেখেছে ঘরে খাওয়ার জন্য। আর আমি একটা এখন নিয়ে আসবো। একটা একটা ফানায় প্রায় পনেরো ষোলোটা করে কলা হয়েছে। হুম, মানে খুব ভালো, এটা সিঙ্গাপুরি কলাই বলি আমরা। তো যাই হোক, এখন এই যে কলাটা কাটছি এটা বাড়িতে নিয়ে যাব। আর মেটে আলু মাসির বাড়িতে হয়েছিল, সেটাও নিয়ে যাব।
তারপর মাসি আচার করে রেখেছে, সেটাও নিয়ে এসেছিলাম। তো মাসি বলেছিল যে সবগুলো নিয়ে যাস জামার জন্য। তো দেখুন কাটতে কাটতে দুটো ভাগে ভাগ হয়ে গেছে। তো এই, আর তারপর আমরা ওই তিনটের সময় খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি, বাড়ি চলে যাব। কেননা সন্ধেবেলা মেয়ে টিউশন রয়েছে, বই মলাট করা হয়নি, তো সেই জন্য এখন আমরা চলে এসেছি মেট্রো ধরতে। ওই আমাদের মাসির ওই জামাই এসে ছেড়ে দিয়ে গেছিলো মেট্রো স্টেশন পর্যন্ত। তো এখন আমি ওই মেট্রো স্টেশনের ভেতরে রয়েছি, মেট্রো এলেই উঠে পড়ব। তো আমরা উঠে পড়েছি। তো সময় বেশি তো লাগে না, আধ ঘন্টার মধ্যে বাড়ি পৌঁছে যাব।
হুম,
নামটা বলো না।
শহীদ ক্ষুদিরাম। কটা বাজে এখন?
সাড়ে পাঁচটা
পাঁচটা বাজতে যায়। মামামের সাড়ে ছটায় টিউশন আছে, পৌঁছে যাবো, কত পনেরো মিনিট সময় লাগবে।
বেজে গেছে।
একটু রেস্ট নিয়ে তারপর। কেমন লাগলো আমার মাসির বাড়ি বলো, কেমন লাগলো?
ভালো।
ঘুরে চলে এলাম। দাঁড়া, এসো এসো, যাও সামনে যাও, সামনে যাও।
তো চার পাঁচ মিনিট হবে এসে একটু বসেছিলাম। এই আমাদের বাড়িতে ঢুকতে ঢুকতে প্রায় সময় লেগে যায় সাড়ে পাঁচটার মতো। তো ওর তো সাড়ে ছটায় টিউশন রয়েছে, তো ওকে নিয়ে যাব। এসে আর জামাটুকুও চেঞ্জ করিনি, এসেই প্রথমে বসে গেছি বই মলাট করতে। তো বই কয়েকটা মলাট করে দেবো, করে দিয়ে ওকে কিছু খেতে দেবো, খাইয়ে ওকে নিয়ে যাব। হাতে রয়েছে এক ঘন্টা। তো যাই হোক, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর মাসির বাড়ি গেছিলাম, বেশ ভালোই আমি দিনগুলো কাটিয়েছি। তার কিছু কিছু মুহূর্ত শেয়ার করলাম। আর যারা নতুন বন্ধু আছেন অবশ্যই আমার সাথে থাকবেন, পাশে থাকবেন।
ছটা বাজতে দশ মিনিটের মতো বাকি। মেয়ের আমার সাড়ে ছটায় টিউশন, ছটা পাঁচ দশেই বেরিয়ে যাব।
যাই হোক, বেশ ভালো লাগলো। তো এখানেই ভিডিওটা রেখে দিচ্ছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। আমার সাথে আবার দেখা হবে নেক্সট কোনো ব্লগের সাথে। তো এখনকার মতো টাটা, বাই।